আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি এখানে 2 কেজি 1.5 কেজি মোরগ নিয়েছি। মোরগগুলো ধুয়ে সুন্দর করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এখন দিব আপনার 1 চামচ পাপরিকা মরিচ, 1 চামচ পাপরিকা মরিচ, 1 চামচ কারি মশলা, 1 চামচ গরম মশলা, 1 চামচ তন্দুরি মশলা দেব, 1 চামচ চিকেন মশলা দেব। সব মশলা দেওয়া হয়ে গেছে। একটু তেল দিব, 1 চামচ পরিমাণ তেল দিতে আছে। আমার কাছে অলিভ অয়েল তেল আছে, আমি অলিভ অয়েল তেল, আপনার কাছে যে তেল থাকে তেল হলেও হবে। আপনারা অলিভ অয়েল তেল পাইবেন কই। একটু ফুড কালার দিয়েছি, ফুড কালার। প্রিয় বন্ধুরা, আমি মোরগটা এখন মেখে আধা ঘন্টা রেখে দিব। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার এইভাবে মোরগগুলা ফ্রাই করলে মোরগগুলা সফট হবে, মোরগগুলা শক্ত হবে না। আমি একটু ময়দা দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, ব্যাস। প্রিয় বন্ধুরা, দেখেন আমার মোরগটা মাখানো হয়ে গেছে। এভাবে আমি আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা পর আমি মোরগগুলো ফ্রাই করব। প্রিয় বন্ধুরা, আমি মোরগ ফ্রাইয়ের জন্য তেল বসাই দিয়েছি। এখন মোরগগুলো দিয়ে দিতেছি। দেখেন আমার তেলগুলো গরম হয়ে গেছে। দেখেন এভাবে করে আমি মোরগগুলো দিয়ে দিব। আমি মিডিয়াম আগুন দিয়ে মোরগগুলো ফ্রাই করব। দেখেন প্রিয় বন্ধুরা, মোরগের এক সাইড হয়ে গেছে, আরেক সাইড মোরগ উল্টা দিতেছি। এক সাইড 10 মিনিট পর্যন্ত দিচ্ছি, আরেক সাইড 10 মিনিট দিলে বাস আমার মোরগটা হবে। 20 মিনিট আমার মোরগটা হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে সাথে থাকবেন। আপনাদের মতামত জানাতে পারেন। আর আপনাদের একটা শেয়ারে আরেকজনে দেখতে পারবে। প্রিয় বন্ধুরা, আমার মোরগগুলো হয়ে গেছে, দেখেন দেখেন আমার মোরগগুলো হয়ে গেছে, বাকি মোরগগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, বাকি মোরগগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার সবগুলো মোরগ ফ্রাই করা হয়ে গেছে। সবগুলো মোরগ ফ্রাই, এগুলো একটু কড়া করে ফ্রাই করছি, তো এরা বলছে একটু কড়া করে দিবার লাই। দেখছেন, হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখে আমার মেহেন্দিগুলো পাক হয়ে গেছে, দেখছেন। এখন আমি দিয়ে দিব। তো ভিডিওটা একটু সামান্য বড়, আপনারা একটু মন দিয়ে দেখবেন। তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় বন্ধুরা, দেখেন আমার মেহেন্দি, মোরগ ফ্রাই, সালাদ, স্যুপ, থাই স্যুপ হয়ে গেছে। আমার সকল ভাই বোনদেরকে আমার বাসার দাওয়াত রইল, সবাই আসবেন। আর ভাইয়া, যদি আপনারা আমার ভিডিওটা ভালো না লাগে ধাক্কা দিয়েন, তবে এটা মনে রাখেন, আপনি আমার ভিডিওতে একটা like, comment, share করলে আমি আপনার ভিডিওতে like, comment, share করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এই বলে আপনাদেরকে বিদায় নিলাম। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া কামনা করি।